আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের একটা দেহের অঙ্গ স্বরূপ। যখন তার শরীরের কোনো অঙ্গে পীড়া হয় তখন তার শরীর সেই অনুভূতিটা আসে। তা আজকে আমার ফিলিস্তিন ভাইয়েরা, ফিলিস্তিন মা বোনেদের উপর নির্যাতন চলছে, নির্বিচারে তাদের উপরে হত্যা এবং তাদের উপর যে স্টিমুলার চালানো হচ্ছে, এরই প্রতিবাদ স্বরূপ কাল কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে প্রশ্ন করেন, ফিলিস্তিনের মা বোনেদের ফিলিস্তিনের উপর যে অবস্থা হয়েছিল তোমরা কি করেছিলে, এরই উত্তর যেন কাল কিয়ামত দিবসে দিতে পারে যে আল্লাহ, আমরা মাগুরা জেলার অন্তর্গত হাজীপুর ইউনিয়ন থেকে আপামর জনসাধারণ সমস্ত মুসলিম উম্মাহকে একত্রিত করে তাদের সহমর্মিতা পেশ করার জন্য এবং হায়ানাদের ইসরায়েল হায়ানাদের তাদের ধিক্কার জানানোর জন্য আমরা উপস্থিত হয়ে সারা গ্রামবাসীকে সজাগ করেছি। এই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। কথা দীর্ঘায়িত করব না। আমাদের যে মূল লক্ষ্য এখানে আপামর জনসাধারণ সকলকে অবগত করানোর জন্য। আজকে আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে দেখি, কিন্তু শুধু নখ দিয়ে সেটা টান দিয়ে আর দেখি, কিন্তু অনুভূতি করি না। আমরা এখানে সমবেত হয়েছি, এটা দেখার মাধ্যমে যেন ফেসবুকে যেটা দেখতেছি অনুভূতি আসে, কিভাবে বোমা আঘাতে আমার মুসলিম ফিলিস্তিনের ভাইয়েরা উড়ে আকাশে উঠতেছে, কিভাবে তাদের বাড়ি ঘর তো ধ্বংস করা হচ্ছে, কিভাবে একজন মুয়াজ্জিন আজান দিচ্ছে, আজানরত অবস্থায় তাকে গুলি করে হত্যা করা হচ্ছে, একজন ইমাম সাহেব নামাজ পড়তেছে, মুসল্লি নামাজ পড়তেছে, নামাজরত অবস্থায় তাকে গুলি করে হত্যা করা হচ্ছে। এটা ফেসবুকে দেখা যায় যে কত, এমনকি ওই অঞ্চলের কুকুর পর্যন্ত ছোট ছোট শিশুরা যখন ওই ভুলুণ্ঠিত ওয়ালের ঘরের ভিতরে পড়ে আছে, তাদের পিঠকে হেলায় দিয়ে বাচ্চাকে বাহির করার জন্য তারা চেষ্টা চালায় যাচ্ছে। আজকে আমরা বাংলাদেশের ছোট্ট একটাকে দেশের ভিতরে আছি, এখান থেকে আমাদের জন্য এরকম একটা সহমর্মিতা তাদের উপরে পেশ করা, সাথে সাথে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন জবাবদিহিতা না জবাবদিহিতাই করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন বলতে পারে যে আল্লাহ তাদের সহমর্মিতার জন্য আমরা এরকম আয়োজন করেছি। এছাড়া আমাদের সামনে আরো ভূমিকা আছে, আমরা যদি কিছু তাদের ত্রাণের ব্যবস্থা করতে পারি সে বিষয়ে আমাদের বড়দের থেকে চেষ্টা চলতেছে আলহামদুলিল্লাহ। সেরকম প্রসেস যদি আসে আপনাদেরকে জানানো হবে।